আসসালামু আলাইকুম, Primex Education এর পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থীরা তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তোমাদের মাঝে ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র অর্থাৎ চারুপাঠ বইয়ের প্রথম যে কবিতাটি রয়েছে জন্মভূমি, সেই জন্মভূমি কবিতাটি নিয়ে আলোচনা করব। তো শুরুতেই আমরা জন্মভূমি কবিতার শব্দার্থ এবং তার যে কবি পরিচিতি সেটি জেনে নেব। তো আমার সাথে বোর্ডে চলো। আমরা শুরুতেই জন্মভূমি কবিতাটি আলোচনা করার আগে প্রথমে শব্দার্থগুলো জেনে নেব। তো আমরা শব্দার্থতে যাচ্ছি। সার্থক, সার্থক শব্দের অর্থ হচ্ছে সফল। তারপর রয়েছে জনম, এখানে আঞ্চলিক ভাষায় ব্যবহার করা হয়েছে, যার প্রমিত উচ্চারণ হচ্ছে জন্ম। তারপর রয়েছে আকুল, আকুল শব্দের অর্থ হচ্ছে অধীর। মুদব, মুদব শব্দের অর্থ হচ্ছে বন্ধ করব। শিক্ষার্থীরা এখান থেকে তোমরা কিছু এমসিকিউ প্রশ্ন কিংবা জ্ঞানমূলক প্রশ্ন কিন্তু পেতে পারো। যেমন আমরা এখানে দেখো শব্দার্থ অনুযায়ী যদি আসে সার্থক শব্দের অর্থ কি, আমাদের উত্তর কি হবে? সার্থক শব্দের অর্থ সফল। এরপর রয়েছে, তারপর দেখো যে জনম, জনম শব্দের প্রমিত রীতি কোনটি? জনম শব্দের প্রমিত রীতি হচ্ছে জন্ম। তারপরে দেখো আকুল শব্দের অর্থ কি? আকুল শব্দের অর্থ আমরা দেখতে পাচ্ছি অধীর। তারপর দেখো মুদব, মরশুকার মু দ ব, মুদব এই শব্দের অর্থ কি? শব্দটির অর্থ হচ্ছে বন্ধ করব কিংবা বুঝবো। শিক্ষার্থীরা এ পর্যায়ে চলো আমরা কবি পরিচিতি অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের কবি পরিচিতিটি দেখে নিই। তোমাদের বোঝার সুবিধার্থে আমি বোর্ডে কিছু তথ্য লিখে রেখেছি, সেটি এখন আলোচনা করব এবং কি ধরনের জ্ঞানমূলক প্রশ্ন কিংবা এমসিকিউ তোমরা সম্মুখীন হতে পারো সেটিও জানিয়ে দেব। তো এখান থেকে আমরা জ্ঞানমূলক প্রশ্নগুলোকে বের করার চেষ্টা করব। একটু খেয়াল করো, আমাদের প্রথম প্রশ্নটি হয় জন্মভূমি কবিতাটি কে লিখেছেন? জন্মভূমি কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এর পরবর্তী প্রশ্নটি হতে পারে জন্মভূমি কি জাতীয় রচনা? যদি এ ধরনের তোমাদের এমসিকিউ প্রশ্ন কিংবা জ্ঞানমূলক প্রশ্ন হয় তখন আমরা কি বলবো? জন্মভূমি হচ্ছে একটি গীতিবাণী। তুমি গীতিবাণীও বলতে পারো কিংবা গীতি কবিতাও বলতে পারো। এবার চলে এসো আমরা পরবর্তী প্রশ্নে যাই। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মসাল সম্পর্কে বলা আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মসাল হচ্ছে সাতই মে আঠারোশো একষট্টি সাল। অর্থাৎ আমাদের প্রথম প্রশ্নটি হতে পারে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? আমরা কি বলবো? আমরা অ্যান্সার বলবো সাতই মে আঠারোশো একষট্টি সাল। এর পরের প্রশ্নটি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় জন্মগ্রহণ করেন? তো আমরা কি বলবো? কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। এখানে আমি বিশেষত ঠাকুর পরিবার কলকাতা লিখেছি, তো বিষয়টা হবে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। এরপরে দেখো বিলেত গমন প্রসঙ্গে বলা হয়েছে যে আমরা জেনেছি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলা পড়াশোনা খুব বেশি দূর হয়নি, তবে জানা যায় তিনি সতেরো বছর বয়সে ব্যারিস্টারি পড়ার জন্য ইংল্যান্ড গমন করেন।
পরবর্তী প্রসঙ্গে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল বিজয় সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ যখনই রবীন্দ্রনাথ ঠাকুরের নাম আসবে তার নোবেল পুরস্কার বিজয়টা কিন্তু তখনই তার সাথে উঠে আসবে। একটু খেয়াল করো, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার বিজয় করেন, অর্থাৎ নোবেল পুরস্কারের বিজয়টি হচ্ছে উনিশশো তেরো সাল। এটা তোমরা একটু খেয়াল করবে, এটি এমসিকিউ কিংবা জ্ঞানমূলক দুটোতেই কিন্তু তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো সাহিত্যের নোবেল পুরস্কার, অর্থাৎ তিনি কোন সাহিত্যের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। নোবেল পুরস্কারটি তিনি পেয়েছিলেন গীতাঞ্জলি নামক কাব্য রচনা করার জন্য। এরপরে রয়েছে প্রতিষ্ঠাতা, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী এবং শান্তিনিকেতন এই দুটো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ছিলেন কিংবা সংগঠক ছিলেন। এরপরে দেখো রচয়িতা, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা সর্বশ্রেষ্ঠ রচনা সেটি হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত, অর্থাৎ বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা। আমাদের এই জাতীয় সঙ্গীতটির রচয়িতাকে রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে আমরা বিশ্বকবি উপাধিটি দিয়েছি। তারপর দেখো মৃত্যু, রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু কত সালে? মৃত্যু হবে সাতই আগস্ট উনিশশো একচল্লিশ সালে। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ কবি পরিচিতি এবং শব্দার্থ থেকে কিন্তু আমরা অনেকগুলো জ্ঞানমূলক কিংবা এমসিকিউ প্রশ্ন কিন্তু পেয়ে যাচ্ছি। চলো এখন আমরা সরাসরি কবিতাটিতে চলে যাই। শিক্ষার্থীরা, জন্মভূমি কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে আমার জন্ম সার্থক। কি কারণে সার্থক? কারণ আমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছি এবং আমি বাংলাকে ভালোবাসি। পরের অংশে দেখো, জানি নে তোর ধন রতন আছে কি না রানীর মতন। অর্থাৎ কবি জানেন না যে আমাদের মাতৃভূমি কিংবা বাংলাদেশের আসলে রানীর মতন কোনো ধন সম্পদ লুকায়িত আছে কি না। শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে, অর্থাৎ সবুজ শ্যামলিমা বাংলাদেশের ছায়ায় এসে কবির অঙ্গ জুড়ায়, অর্থাৎ তিনি শান্তি অনুভব করেন। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। অর্থাৎ এখানে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে বর্ণনা করা হয়েছে। আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। অর্থাৎ কবির শেষ প্রতিশ্রুতি এটাই যে তিনি বাংলাদেশেই থাকতে চান এবং বাংলাদেশকেই ভালোবাসেন এবং তার মৃত্যু যেন শেষ পর্যন্ত বাংলাদেশেই হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল জন্মভূমি কবিতার মূল বিষয়বস্তু। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো জন্মভূমি কবিতাটি আমাদের সবার প্রিয় প্রাণপ্রিয় বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়েছে। বাংলাদেশের প্রকৃতি, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য এবং সর্বোপরি দেশের প্রতি ভালোবাসা এবং গভীর মমত্ববোধ থেকেই কিন্তু কবি এই কবিতাটি লিখেছেন। আশা করছি তোমরা সবাই জন্মভূমি কবিতাটি বুঝতে পেরেছো। তোমাদেরকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।